আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীর উপর গুলি চালানোয় বিক্ষোভে উত্তাল হয়ে উঠে দেশ। এ ঘটনা প্রবাসী বাংলাদেশিদের মনে নাড়া দেয়। ফলে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর হার কমে যায়। তবে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। আর ইতালি থেকে এ প্রবাহ বেড়েছে দ্বিগুণ। প্রবাসী ব্যবসায়ীরা বলেছে, এই রেমিটেন্স পাঠানোর প্রবাহ আগামীতে আরও বাড়বে। দেশের অর্থনীতিকে সচল রাখতে প্রবাসীদের ভূমিকার কথাও স্মরণ করে দেন তারা। জানা গেছে, ইতালিতে প্রতিষ্ঠিত বেসরকারি প্রতিষ্ঠান ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানি গেল সপ্তাহের তুলনায় বেশি রেমিটেন্স পাঠিয়েছে। ইতালিতে গেল সপ্তাহের তুলনায় চলতি সপ্তাহে রেমিটেন্স পাঠানোর হার দ্বিগুণের থেকেও বেশি। গেল বছরের সর্বোচ্চ 1166 মিলিয়ন ইউরো পাঠালেও এবার সেই রেকর্ড ভাঙতে চলছে। আগের সপ্তাহে যেখানে 1 কোটি 77 লাখ রেমিটেন্স পাঠানো হয়, চলতি সপ্তাহে সেখানে 3 কোটি 59 লাখ রেমিটেন্স পাঠানো হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সমস্যা না থাকলে আগের সকল রেকর্ড ভেঙে চলতি বছর ইতালি থেকে রেমিটেন্স পাঠানোর নতুন রেকর্ড গড়বে বাংলাদেশিরা। দেশটি থেকে বছরের প্রথম 3 মাসে 29 কোটি 13 লাখের বেশি রেমিটেন্স পাঠানো হয়। মানি এক্সচেঞ্জের এক কর্মকর্তা বলেন, চলতি সপ্তাহে আগের সপ্তাহের তুলনায় দ্বিগুণের বেশি রেমিটেন্স পাঠিয়েছে ইতালি প্রবাসী বাংলাদেশিরা। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।